আসসালামু আলাইকুম। কবুতরের খেতে দিচ্ছি, তো এদের আজকে ঘরে চলে এসছে। আয় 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 আয়। বাইরে খেতে দিলে প্রচুর পরিমাণে অন্যের কবুতর চলে আসে, মানে ওই কবুতরগুলো তাড়াতে গেলে এই কবুতরগুলো চলে আসে, চলে যায় আর কি। তো যার কারণে আজকে দেশি কবুতর পালন করার একটাই প্লাস পয়েন্ট, এরা প্রচুর পরিমাণে বাচ্চা দেয় অন্যান্য জাতের থেকে, আর অন্যান্য জাতের খাবার কিন্তু আলাদা। ইগা ঠোঁট ব্যথা হয়ে যাবে আজকে। দুই একজন আবার ভাবছে আসলে ঘরে তাড়ি মাড়ি দেবেন কি না। সবাই মিলেমিশে খাবার খাচ্ছে, দুই একটা আসতে আবার ভয় করছে। হ্যাঁ, এখানে কিন্তু একটা খাবারও থাকবে না, সব গুছিয়ে খেয়ে নেবে আর কি। কিন্তু একটা সমস্যা, এরা প্রচুর পরিমাণে পায়খানা করে, আর এদের ঘরে খেতে দেওয়া যাবে না। তো মোটামুটি এদের খাওয়া হয়ে গেছে, যার কারণে।